আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে সবজি। এটা অনেক সাধারণ একটি রান্না। আমি নিয়েছি ডাঁটা, পটল, ঝিঙ্গা, মিষ্টি কুমড়া এবং পুঁই শাক। এটা আপনি যে কোনো ধরনের সবজি দিয়েই রান্না করতে পারেন। এখানে আছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি। এই তো প্রথমে কড়াইতে তেল দিলাম। তেল গরম হলে আমি লবণ হলুদ মাখিয়ে ইলিশ মাছের মাথাকে হালকা ভেজে তুলে রাখবো। এবার আমি ওই তেলের মধ্যেই শুকনা মরিচ আর জিরা ফোড়ন দিব। এটা একটু লাল হলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি আর স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটা যখন বাদামি ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি একে একে সমস্ত মশলা অ্যাড করব। প্রথমে আমি দিলাম রসুন বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ, মরিচ বাটা 1 চামচ, জিরা বাটা 1 চামচ দিয়ে নাড়তে থাকব। নাড়তে নাড়তে মশলাটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া দিব, দিয়ে সামান্য পানি দিব। পানি শুকিয়ে যখন তেল উপরে উঠে আসবে তখন আমি এর মধ্যে ধনিয়া গুঁড়া 1 চামচ দিব আর সবজি অ্যাড করে দিব, দিয়ে কষাতে থাকব। কষানো হলে আমি ঢেকে দিব। এরপর আমি ঢাকনা খুলে মাঝে মাঝে নেড়ে দিব। সবজিটা যখন আধা রান্না হয়ে যাবে তখন আমি এতে পুঁই শাক অ্যাড করে দেব। পুঁই শাকটা একটু পরে দিতে হবে যাতে শাকের কালারটা ঠিক থাকে। পুঁই শাকের সাথে কাঁচামরিচ ফালিও দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিব। এরপর আমি 2-3 মিনিট পর পর সবজিটাকে নেড়ে দিব। আর আর 1 টেবিল চামচ চিনি অ্যাড করব, যাতে একটু মিষ্টি মিষ্টি হয়, টেস্ট ভালো আসে। আর ভেজে রাখা মাছের মাথাটাকে দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিব। আর সামান্য পানি দিয়ে দিব যাতে সবজিটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। পানি শুকিয়ে সবজি সিদ্ধ হয়ে গেলে মাখা মাখা সবজিটা যখন হয়ে যাবে তখন চুলা বন্ধ করে দেব। রান্না শেষ। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।